হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিয়াম এবং আপনারা দেখছেন Miyaw Fighters Foster Home YouTube channel অথবা ফেসবুক পেজ। তো আমার চ্যানেল অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দেবেন। তো আমি আগে যে ফস্টার হোমের রুমটা ছিল ওইটা চেঞ্জ করে ফেলছি, তো এখন একটা নতুন রুমে নিয়েছি। ফস্টার হোমটা ফস্টার হোম নতুন জায়গায় নিয়েছি। আগে ছিল নিচতলায়, এখন হচ্ছে উপরের তলায়। তো আপনাদের সাথে আমার ফস্টার হোমের রুমের ভিডিওটা এখনও শেয়ার করা হয়নি, চ্যানেল অথবা পেজে এখন আমি ভিডিও ছাড়ি নাই। তো আজকে ভাবলাম আপনাদের সাথে রুমের ভিডিওটা শেয়ার করি। তো মূলত ফস্টার হোম বলতে, ফস্টার হোমের রুম বলতে একটাই, তো এই রুমটাই। তো এই রুম একদম পুরা ক্যাট প্রুফ। কীভাবে ক্যাট প্রুফ আমি দেখাচ্ছি। এখানে দুইটা দরজা, তিনটা জানালা। তো এই একটা দরজা আর এই একটা দরজা, এটা ছাদের দরজা এবং এটা হচ্ছে বাইরে যাওয়ার দরজা। তো এখানে একটা এক জানালা, এখানে একটা জানালা এবং এখানে একটা জানালা আছে। তিনটা জানালার মধ্যে একটা জানালার মধ্যে নেট লাগাই ফেলছি, আর এই দুইটা জানালা অলওয়েজ অফ থাকে। আমি ভাবতেছি এই কিছুদিনের মধ্যে এই জানালার মধ্যে আমি নেট লাগাই ফেলবো, আর যখন অতিরিক্ত গরম পড়বে তখন এই জানালার ভিতরেও নেট লাগাবো। তো কিছু বিষয়ে গ্রুপের মধ্যে আপনারা বলছেন যে বিড়াল কিভাবে থাকবে বা কিভাবে রাখবো। ও কিছুদিন আগে আমার বিড়াল হারাই গেছিলো, আমার ছেলে বিড়ালটা। তো হারাইছিল বলতে ওইটা আমার নানু বাসা থেকে হারাইছে। আমি যখন রুম পাই নাই তখন আমার বিড়ালগুলোকে ওইখানে আমার নানু বাসায় রাখছিলাম, তখন বের হয়ে গেছে গা। তো তখন বের হয়েছিল, আমার শুধু ছেলে বিড়াল ছিল, মেয়ে বিড়ালটা ছিল না। ছেলে বিড়ালটা জানালা খোলা পেয়ে বের হয়ে গেছে, ঠিক খেয়াল ছিল না আমি আটকে রাখছিলাম কিনা, তো বের হয়ে গেছে গা ওইটা নানু বাসা থেকে, কিন্তু এখান থেকে বের হয়নি। তো আপনারা যারা বলতেছেন আমি নিজে নিজের বিড়াল রাখতে, মানে কথা আপনাদের কথার দ্বারা এরকম বোঝাচ্ছে যে আমি নিজের বিড়াল রাখতে পারি নাই, কীভাবে অন্যদের বিড়াল রাখবো। তো ওইটা ছিল নানু বাসা, এটা হচ্ছে ফস্টার হোম, আর এটা সম্পূর্ণ ক্যাট প্রুফ, আর ওইটা ক্যাট প্রুফ ছিল না। তো এই একটা বিষয় গেছে। আর আরও কিছু বিষয় আছে বলছেন যেগুলি মনে পড়তেছে সেগুলো আমি বলতেছি যে ও বিড়াল আমার বিড়ালের সাথে মারামারি করবে কিনা। তো আমার বিড়ালগুলো সম্পূর্ণ শান্ত বিড়াল। তো আমার বিড়ালটাকে দেখাই যে নিচে বসে আছে, এই খাটের নিচে এই যে বসে আছে খাটের নিচে। আরেকটা হচ্ছে এই যে, এই হচ্ছে মেয়ে বিড়াল। তো একদম আমি সম্পূর্ণ ঘরোয়াভাবে, মানে আপনারা যেভাবে বিড়ালকে পালেন আমি সেরকম করে পালি। এই মনে হয় এটা একটা বাসায়, বিড়ালের বাসা। তো এখানে খাটও আছে, তারপরে খাওয়া দাওয়া আমি দিয়ে রাখি এবং পটির জায়গাও আছে, ওরা নিজেদের মতন খায়, নিজেদের মতো পটি করে। তারপরে এখন আপনাদের বিড়াল যদি মারামারি না করে তাহলে এরকম ছেড়ে রাখবো, আর যদি মারামারি করে তাহলে খাওয়া দাওয়া খাওয়ানোর পরে ঝুড়িতে আবার আটকে রাখবো। আমি সবসময় আটকে রাখি না, কারণ বিড়াল আটকে আটকে রাখা যায় না, আর ওদের ওরা চিল্লাচিল্লিও করে, যার কারণে আটকে রাখা যায় না, আটকে রাখি না। আমি এর আগে দুইটা একটা দুইটা তিনটা দুই তিনটা ফস্টার করছিলাম বিড়াল। তো ওই দুই তিনটা বিড়াল ফস্টার করছিলাম যে আমি আটকে রাখিনি, ছাড়া অবস্থায় ছিল। তারপরে আরও কিছু কথা বলছেন, আরেকটা কথা ও যে আমি দরজা খুললে তো ওরা বের হয়ে যাবে না, তো এটা হচ্ছে ছাদের দরজা, যখন ওরা ওই পাশে থাকে তখন আমি দরজাটা খুলি, আর নাহলে আমি সরায় ফেলে তারপরে দরজাটা খুলি। তো আমি বলছিলাম আপনাদেরকে যে আপনাদের বিড়ালের গলায় যদি বেল্ট থাকে, বেল্ট যে দেন আমাকে বিড়ালের সাথে, তাহলে আমি ছাদে ঘুরতে আনবো। এই যে এই হচ্ছে আমার ছাদ। তো যদি বেল্ট থাকে তাহলে এখানে আমার হাতের সাথে বেল্ট বেল্টে বেল্ট থাকবে, তো ওরা হাতাহাতি করলে কোনো সমস্যা হবে না, এখানে ঘুরবে কিছুক্ষণ, তাহলে ওদের মনটা ফ্রেশ হবে। আর আমার ফস্টার হোমের চারপাশে মানে কোনো বাড়ি নাই, বিল্ডিং আছে তবে নিচা, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। তো আপনারা নিশ্চিন্তে আপনাদের বিড়ালকে আমার কাছে রাখতে পারেন, একশো পার্সেন্ট কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে প্রতিদিন আপডেট দিব, প্রতিদিন আপডেট দিব। তারপরে খাওয়ার ভিডিও আপনারা যদি বলেন দিব। পার ডে আমি মাত্র একশো টাকা করে নিচ্ছি। আসলে আমি এটা ব্যবসায়ের জন্য আমি নিচ্ছি না, আসলে আমার বিড়ালের জন্য আমার রুমটা নেওয়া, আমার বিড়ালটা যেখানে সেখানে প্রস্রাব করে দেখে আমি রুমটা নিচ্ছি। তো কিছু টাকা আসার জন্য আমি ভাবছি ফস্টার করবো। তো কম খরচে যারা মানে টাকা পয়সা একটু কম আছে স্টুডেন্ট মানুষ, তাদের সুবিধার জন্য। যেমন আমি যখন ফস্টার হোম ছিল না তখন অনেক কষ্ট হয়েছিল বাড়িতে যাওয়ার সময় রাখি যাওয়ার, তখন পাচ্ছিলাম না, তো অনেক টাকা বলছে। পরে দিয়ে আমার ওই স্কুলে আমি রাখছিলাম, তখন ও অনেক ছোটো ছিল, একজনের উপর দায়িত্ব দিয়ে গেছিলাম, ও টাইম মতো বালুগুলো ফালাই দিত এবং খাওয়া দাওয়া দিত। এখানে আমি ভাবছিলাম যে আপনাদের অসুবিধা না হওয়ার জন্য যারা স্টুডেন্ট আছেন বা যাদের টাকা পয়সা একটু কম আছে, যে এত টাকা খরচ করে বিড়াল রাখা সম্ভব হচ্ছে না, তারা আমার কাছে রাখতে পারেন একশো পার্সেন্ট। আর যাদের মনে হয় যে রাখতে পারবো না, তারা আমার ফস্টার হোমে এসে দেখে যান কীভাবে আমি রাখি ওদেরকে। তো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রাখবেন। আর আমার চ্যানেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। তো আমি বিভিন্ন গ্রুপে একটা চ্যালেঞ্জ দিছিলাম, একটা প্রতিযোগিতার আয়োজন প্রতিযোগিতার আয়োজন করছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার ফলোয়ার এবং এক হাজার আমার একটা গ্রুপ আছে, এক হাজার গ্রুপ মেম্বার গ্রুপে জয়েন হলে তাহলে এক হাজার জনের মধ্যে লটারির মাধ্যমে পঞ্চাশ জনকে কত তিরিশ টাকা করে মনে হয় বলছিলাম, তিরিশ টাকা না বিশ টাকা করে, তো যাই হোক আমি খেয়াল নাই আমি গ্রুপে কত বলছিলাম, যাই হোক ওই পরিমাণে অ্যামাউন্ট আমি পঞ্চাশ জনকে দিব। আর এটা হয়তো শুরুতে কম, কিন্তু পরবর্তীতে এরকম আরও অনেক গিভওয়ে দিব আমি, এরকম গিভওয়ে দেখেন কীভাবে শুয়ে আছে। তো আপনাদের বিড়াল এরকম কোনো মানে সমস্যা হবে না, একদম আপনাদের বাসায় যেরকম আপনাদের বিড়াল থাকে ঠিক সেরকম আমার এখানেও থাকবে, আমি কোনো আটকে রাখবো না যদি ওরা মারামারি না করে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন যে কি কি বিষয়ে আমাকে আরও মানে ফস্টার হোমে আনলে বা কি করলে ফস্টার হোমটা আরও ভালো হবে, সুন্দর হবে, আপনারা আপনাদের ভালো লাগবে, অবশ্যই এগুলি কমেন্ট করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, বান্ধবীদের কাছে, যে এরকম এরকম ফস্টার হোমটা এরকম যে তোরা রাখতে পারোস বা আপনারা রাখতে পারেন, এরকম শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।